দ্বিতীয় রাউন্ডের প্রথম ম্যাচ চলছে বারো টিমের রাউতারি আলাইপুর। ফার্স্ট বল শুরু। ও ইয়ারেই মারবে, পঁচিশ তো ইয়ারেই মারবে। ভিডিওটা ইয়ার থেকে করি, ভালো হবে তাহলে।
ব্যাটসম্যান ও প্লেয়ার উদ্দেশ্যে বলছি, আম্পায়ার সিদ্ধান্তে শেষ সিদ্ধান্ত।
Dot ball, single run,
দারুণ একটি রান চুরি করলেন। এখান থেকে যে টিমটা জয় করবে সে সেমিফাইনালে যাবে। এক্সিলেন্ট বল,
dot ball, dot ball,
অসাধারণ বোলিং, অসাধারণ
খুব সুন্দর একটি শট,
এক্সিলেন্ট শট, দারুণ শট। রাতুল ভালো ব্যাট করে থাকেন।
হোয়াইট বল,
আম্পায়ার সিদ্ধান্ত অপেক্ষায় আমরা। হোয়াইট বল, দারুণ বল করলো, বলারের বুদ্ধি পরিচয় দিল একটি লেগ কাট একটি অফ কাটের বলে।
ডট বল। এক ওভারে রান সংখ্যা ছয়। বলে আছে সেই রাকেশ দা।
ব্যাট হাতে অমিত সাতরাফ এখনো পর্যন্ত ভালো একজন ব্যাটসম্যান, খুব নামি একজন ব্যাটসম্যান।
Dot ball,
ভালো বল হচ্ছে,
dot ball,
বলারে একের পর এক ডট বল করে অসাধারণ বোলিং। অনেকটা চাপের মুখেই পড়ে গেছেন Amit, সরাসরি যুক্ত নয়, তো ভালো ব্যাট করে থাকেন রাতুল, পুরো টিম তাকিয়েছে তার দিকে।
single run.
দারুণ শট, দারুণ আর দারুণ সেভ, এক্সিলেন্ট সেভ মারফুদা।
খুব সুন্দর একটি ফিল্ডিং, out,
খুবই বাজে পারফরমেন্স অমিত সাত্তার হাত থেকে। এই বাজে একটি বল ছিল, তার যথাযথ যোগ্য জবাব দিতে পারল না ব্যাটসম্যান বিল্লু।
single run,
রান সংখ্যা দশ।
খুব সুন্দর একটি বল, অসাধারণ বোলিং করছেন মারফুডাঙ্গার বলাররা। শেষ ভরসা সেই রাতুল ওপেন নেমেছেন, তার হাত থেকে আমরা দেখেছি। ও what a ball, what a ball, excellent delivery, wow!
Dot ball,
একই অ্যাকশনে একটি লেগ কাট, একটি কিপারের হাতে বল ঘুরে সেই বলারের হাতে, আবার লেগ কাট।
dot ball, dot ball. খুব ভালো বল করছে।
দারুণ বোলিং করছেন, করতে পারলে তুমি বড় ব্যাটসম্যান হতে পারবে। এই প্রেশারটা নেওয়াটাই একটা বড় ব্যাপার।
নো বল,
এখনো আটটি বল আছে ইনিংসের। What a shot, Ratul is come back টিমের জন্য একাই লড়ে যাচ্ছেন রাতুল।
খুব সুন্দর একটি চার।
এটাও ভালো বল ছিল,
ওভার,
দারুণ বোলিং হচ্ছে। ষোলোটি বল, ষোলোটি রান, একটি উইকেট হারিয়ে। Good ball, excellent bowling.
dot ball,
Ball ball, দারুণ বল।
out হয়ে গেছে।
অনেকটা ভেঙে পড়েছেন ভোলানাথ ফ্যান ক্লাব। ভোলানাথের ফ্যান ক্লাবের মালিক কিছুটা চাপের মধ্যেই আছেন, ডোক গুলছেন গলায়। রাতুল স্ট্রাইকে যেতে চাইছেন, বল খেলতে দিতে পারতো বিল্লু।
Dot ball,
ও what a ball, আপনি স্ট্রাইক দেওয়ার জন্য রাতুল বিরক্ত বোধ করছেন নন স্ট্রাইকে দাঁড়িয়ে।
dot ball,
আবার একটি ডট বল, এখন আর সিঙ্গেল দিলেও কোনো কাজ হবে না, যে পুরো টিমটাই ভেঙে গেছে।
ওভার, আউট হয়ে গেছে। চার ওভারের রান সংখ্যা। ব্যাটে আছে সেই রাকেশ দা। Dot ball,
প্রথম বল একটি ডট বল,
ডট বল,
আবার একটি ডট বল। ফ্যান ক্লাব খেলায় ফিরবে। সুন্দর একটি বল, সুন্দর fielding, Bholanath fan club
খুব সুন্দর একটা fielding. White ball, out.
out. Santu একাদশ ও জয়শ্রী
খুব সুন্দর একটা চার দেখতে পেয়েছে।
খুব সুন্দর একটি চার দেখতে পেয়েছি।
খুবই বাজে ফিল্ডিং এর প্রদর্শন। জয় শ্রী মহা তাড়াতাড়ি আসবে টেন্টে। সন্টু একাদশের ক্যাপ্টেন চলে এসছে, পাঁচ মিনিট দিয়ে দেবো সন্টু একাদশকে।
Dot ball, white ball.
জিততে গেলে সাত রানের প্রয়োজন।